হ্যালো ফ্রেন্ডস, ভালো আছেন তো? আমি তো ভালোই আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আর এখন তো দেখেছেন প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা আপনারা কে কেমন আছেন কমেন্ট করবেন বন্ধুরা। আর আপনাদেরকে তো আমি সমস্ত কিছুই শেয়ার করব, আর আপনারা দেখতে থাকবেন আমার চ্যানেল এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি টিপে আপনারা প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখতে পাবেন। বন্ধুরা দেখুন বন্ধুরা, এই যে আমি কি সুন্দর গাছ লাগিয়েছি। এই দেখুন, এই সাধারণ মাটি, একদম জৈব কম্পোস্ট যেটাকে বলে, সাধারণ মাটি এবং গোবর সার আর আপনার ভেজিটেবল সবজি পচা যে সারটা, পচিয়ে যে রাখা যে সারটা থাকে, সেই সার দিয়ে 70% এবং 30% এই রেশিওতে আমি এই গাছগুলো বসিয়েছি। আপনারাও এই সহজভাবে বাড়িতে গাছ করলে আপনাদের দেখবেন খুব সুন্দর সুন্দর বেগুন হবে, আপনাদের মনে আনন্দ হবে। বন্ধুরা দেখুন, এই যে আমি ছোট্ট ছোট্ট, এই দেখুন আমি পালং শাকের বীজও বসিয়ে দিয়েছি এই মাটিতে। যেভাবে আমি মাটি তৈরি করি সেই মাটিটার কথাই আপনাদের বলি, ওইভাবেই আপনারা বাড়িতে সহজ মাটিতে গাছ লাগাবেন, প্রত্যেকটা গাছ হবে, কোনো গাছ আপনাদের মারা যাবে না, আর তখন আপনাদের মনে ভীষণ আনন্দ হবে। দেখুন বন্ধুরা, এই যে আমি পালং শাকের বীজ আপনাদের আবার বলছি, এই যে আমি লাগিয়েছি, দেখুন হয়ে গেছে, একটা গাছও কিন্তু, একটা বীজও কিন্তু মরেনি। বন্ধুরা দেখুন, এই যে আমি লঙ্কা গাছ লাগিয়েছি, এই লঙ্কা গাছে আর কদিন পরে ফুল চলে আসবে, আপনারা দেখবেন এই ছোট ছোট, এই দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে। এই দেখুন এখানেও আমি কিছু পালং শাক যে বীজ বসিয়েছিলাম, ওই যে হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা কুমড়ো গাছের বীজ বসিয়েছি, এই দেখুন হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট্ট বেগুন গাছ আমি লাগিয়েছি, প্রত্যেকটা বেগুন গাছ খুব সুন্দরভাবে আমার বাগানে বেড়ে উঠেছে। বন্ধুরা দেখুন, এই দেখুন বন্ধুরা লঙ্কা গাছ লাগিয়েছি, এই দেখুন খুব সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। এই দেখুন, এই দেখুন আমি লঙ্কা harvesting করছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন আপনাদের বাগানে এরকম দু একটা লঙ্কা গাছ যদি লাগান, তাহলে মাঝে মাঝে আপনাদের রান্নার কাজেও দু একটা টাটকা টাটকা ছিঁড়ে আপনারা রান্না করতে পারবেন। বন্ধুরা এই দেখুন কত লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, সবসময় যে ভালো কথা বলবো তাও নয়। দেখুন বন্ধুরা, আমাদের লঙ্কা গাছে কিন্তু পোকা হয়েছে, মাঝে আমার স্প্রে করা হয়নি, তার জন্য পাতাগুলো কুকড়ে গেছে। কিন্তু সপ্তাহে সপ্তাহে আমাকে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করলে আমার এই কোকড়ানো পাতাগুলো মানে প্রয়োগ করলে ঠিক হয়ে যাবে। বন্ধুরা আপনারাও এভাবে স্প্রে করবেন আপনাদের বাগানে লঙ্কা গাছে। দেখুন বন্ধুরা কত লঙ্কা হয়েছে, আর আপনাদের তো ভীষণ ভালো লাগবে। দেখুন এরকম যদি লঙ্কা আপনাদের বাগান থেকে তোলেন, আপনাদের মনে ভীষণ আনন্দ হবে।
বন্ধুরা দেখুন, এই যে আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এই দেখুন পাশাপাশি আমি কিন্তু এই মাটিতে লঙ্কা গাছের পাশে আমি কুমড়ো গাছ লাগিয়েছি, এটাও আমার বাগানে বেড়ে উঠছে আস্তে আস্তে। আর বন্ধুরা আপনাদেরকে আগেও আমি টমেটো harvesting করা দেখিয়েছি, আর এখনও দেখুন এই যে আমার এখানে বড় বড় টমেটো হয়ে গেছে, যে লাল হয়ে গেছে, পেকে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এই যে আমার গাছে আমাদের প্রকৃতির মধ্যে যে পাখিগুলো আছে সেগুলো এসে এসে খেয়ে নিচ্ছে, ওগুলোও তো আমাদের সঙ্গে আছে, ওরা বেড়ে উঠবে আমার বাগানের খাবার খেয়ে, এটাই তো আনন্দ বলুন। এদিকে এদিকে দেখো, এদিকে এই দেখুন বন্ধুরা কত সুন্দর টমেটো। আর আমার বাগানে আমি যখন যা করি আপনাদের সঙ্গে আমি হারভেস্ট শেয়ার করে নেবো, আর আপনারা সেটা আমার সঙ্গে সঙ্গে থাকবেন এবং শেয়ার করবেন সকলকে আমার এই ভিডিও, কেমন? তাহলে আমার ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি একটু অনুপ্রেরণা পাবো আবার নতুন একটা ভিডিও দিতে আপনাদের সঙ্গে সামনে। হ্যাঁ বন্ধুরা, আমি তো এই যে harvesting করছি, আপনাদেরকে শেয়ার করছি সকলের কাছে। বন্ধুরা আমার ছাদে এই দেখুন এই যে ফুল হয়েছে, এটা আগেও দেখিয়েছি, কিন্তু ওই যে আমার ভালো লাগে ছাদে আসলে পরে আলো করে রাখে ছাদটা আমার ফুলগুলি, সেইগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে, সেইগুলো আপনাদের সঙ্গেও আমি শেয়ার করতে চাই। প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আপনাদের সঙ্গে ফুলেরও আমি কিছু ক্লিপ আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এগুলো দেখলে সত্যিই ভালো লাগে। বন্ধুরা দেখুন এই যে আমার ট্রেতে এই যে জৈবভাবে আমি কত সুন্দর দেখুন এই যে ওলকপি করেছি, দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কত বড় আমার ওলকপিটা হয়েছে, দেখুন কি ভালো লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা আমি ছোট অবস্থায় আমি তুলে দিলাম, পেকে গেলে খুব ভালো লাগবে না, আঁশ হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকুন। আর বন্ধুরা দেখুন এই যে বিনস হয়েছে আমার বাগানে, কত সুন্দর বিনস হয়েছে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা বিনস তুলছি আমি আমার বাগান থেকে। বন্ধুরা দেখুন এই সামান্য কিছু এই মাটিতে যে জৈবভাবে আমি চাষটা করি, এই মাটিতে সামান্য একটু মাসে মাসে জৈব সার, কম্পোস্ট, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এক মুঠো করে প্রত্যেকটা গাছে আপনারা দেবেন, দিলে দেখবেন খুব সুন্দর আপনার গাছেও এরকম সুন্দর ফল হবে। আর আপনারা নিয়ম করে গাছে জল দেবেন, নিয়ম করে সকালে অথবা সন্ধ্যায় নিয়ম করে গাছের গোড়ায় জল দিতে হবে, তবেই আপনার গাছে ফল অথবা ফুল যাই লাগান না কেন প্রত্যেকটা জিনিস আপনার হবে। বন্ধুরা এই দেখুন, আর আমার বাগানে আমি যখন যাই করি না কেন আপনাদের সঙ্গে আমি প্রত্যেকটা জিনিস শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন।
আর ওই যে বললাম বন্ধুরা, কীটনাশক কিন্তু অবশ্যই আপনাদের স্প্রে করতে হবে। নিম তেল আপনারা সপ্তাহে সপ্তাহে নিম তেল অথবা সাফ আপনারা জলে গুলে সপ্তাহে সপ্তাহে আপনাদেরকে স্প্রে করতে হবে। না হলে বন্ধুরা দেখুন এরকম পোকা হয়ে যাচ্ছে গাছে। নিম তেলটা ভীষণই কাজ দেয়।
স্টার্ট।
বন্ধুরা দেখুন আমার তো বাগানে লেবু গাছও আছে, প্রচুর লেবু তুলেছি। আবার বন্ধুরা দেখুন কত লেবু রয়েছে, আমি এখান থেকে দুটো লেবু আমি হারভেস্ট করে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন, সবজি যখন তুলছি সেখানে পাশে দুটো লেবু না থাকলে কি করে হয় বলুন। দুটো লেবু আমি আমার গাছ থেকে ছিঁড়ে। বন্ধুরা দেখুন আমার এইখানে এই ট্রেতে কিছু পালং শাক হয়েছে, একবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, আবার পুনরায় লাগিয়েছি। আর এই ছোট ছোট হয়েছে, তার থেকে আমি কিছু পালং শাক ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন বন্ধুরা, আপনারা এরকম ট্রেতে মাটি যেখান থেকে পান সেই মাটিতে আপনারা যে কোনো গাছ বসাবেন, দেখবেন প্রত্যেকটা গাছ হয়ে যাচ্ছে। এবং সে যদি মাটি না, আপনাদের আশেপাশে যদি কোনো মাটি না থাকে, অনলাইনে কিন্তু এখন রেডি একদম কম্পোস্ট মিশ্রিত রেডি মাটি কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে। আপনারা সেখান থেকে নিয়ে টবে অথবা ট্রেতে যেখানেই হোক, আপনার বাড়িতে ওয়েস্টের যে কোনো পাত্র যদি থাকে সেই গাছে, সেই টবে বা পাত্রে আপনারা লাগাতে পারেন। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গাছ আপনাদের হবে, জল দিলে আর ওই মাটিতে অবশ্যই হবে। কম্পোস্ট মিশ্রিত মাটিতে যে কোনো গাছ দিলে সেই গাছই কিন্তু হয়ে যাবে, আর আপনারা খেতেও পারবেন। আর ফুল গাছ লাগালে অবশ্যই ফুলও হবে। বন্ধুরা
স্টার্ট।
এই দেখুন আমি আমার ছাদ বাগান থেকে এই হারভেস্ট কী কী হারভেস্ট করলাম আপনাদের দেখিয়েছি বন্ধুরা। তাহলে আপনারাও এরকম আপনাদের বাড়িতে ট্রে অথবা টবে বা আপনাদের বাড়িতে যে কোনো যদি কোনো পাত্র থাকে সেই পাত্রে আপনারা এই গাছ বসান, তাহলে আমার মতো আপনারাও ফল পাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা প্রতিদিন, বিশেষ করে টমেটোটা তো আমার ভীষণই ভালো লাগে, টমেটো অবশ্যই গাছে হবে। আপনারা দুটো চারটে গাছ আপনাদের বাগানে অথবা ছাদে যেখানেই হোক আপনারা বসিয়ে দিন, টমেটো পাবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আর আপনারা আমার পাশে সবসময় থাকবেন। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।